রাজশাহী দরগা মাদ্রাসায় পড়ি। রাজশাহী জুট মিলের একটা সরকারি বাস ছিল, ওই বাসটা ওই শহরের অফিসারদের আনতে যেত প্রতিদিন সকালে আর বিকালে। সকালে নিয়ে আসতো, বিকালে দিয়ে আসতো। তো ওই বাসটা ওই জুট মিলের কর্মচারী কর্মকর্তাদের জন্য ফ্রি ছিল। তা আমার মা সকালবেলা রান্না করে নিয়ে যেত, মানে বোর্ডিংয়ের খাবার তো একটু নর্মাল হয়।
আচ্ছা। হ্যাঁ।
ওই আমার ওই বাসে বসেই, বাসটা ওই শহরের মাদ্রাসা থেকে 5 মিনিটের দূরত্ব।
হুম।
তা আমি আসতাম ওইখানে নাস্তার টাইমে, ওই বাসে বসে আমার খাওয়াই দিয়ে আবার ওই বাসে চলে আসতো আমার মা। আবার বিকেলবেলা যাইতো। এই আমরা মাদ্রাসায় বৃহস্পতিবার আসলে ঝালমুড়ি খাই, তো এই গল্পটা বাসায় বলতাম যে আমরা বৃহস্পতিবার রাত্রে ঝালমুড়ি খাই।
হ্যাঁ।
তা আমি যখন ছুটিতে বাড়ি যাইতাম দেখতাম আমার আব্বা এই চানাচুর মুড়ি এইগুলো আইনে বাসায় রেখে দিছে।
মাশাআল্লাহ, মানে অনেক আদরে আদরে বড় হয়েছে।
যে রাজশাহী থাকতে একটা স্মৃতি মনে পড়ে যে আমি ছোটবেলা থেকেই মিষ্টি খাওয়ার খুব, মিষ্টির প্রতি আমার এখনও আসক্তি আছে।
হুম।
যদি এখন ডাক্তার নিষেধ করছে, কিন্তু আমি মিষ্টির দোকান দেখলে আর কন্ট্রোল করতে পারি না। আমি কোথাও প্রোগ্রামে গেলে দেখা গেলো বাস থেকে নামছি, বাসটা এমন জায়গায় দাঁড়াইছে পাশে সুন্দর একটা মিষ্টির দোকান দেখে না, আমি নাই কোনো দিক না থেকে মিষ্টির দোকানে ঢুকে যাই, ঢুকে পছন্দ মতো মিষ্টি খাই এটা, তারপরে পরে অসুস্থ হয়ে যাই, আনিজি লাগে, কিন্তু আমি থাকতে পারি না মিষ্টি না খেলে।
হুম। <chuckles> মিষ্টি দেবে। মানে কন্ট্রোল করতে পারেন না আরকি মিষ্টির।
হ্যাঁ, তো এই দরগাতে থাকতে সাহেব বাজার, রাজশাহীর মূল শহরটা, সাহেব বাজারে দেখছি যে একটা মিষ্টির দোকান খুব সুন্দর ডেকোরেশন করে তৈরি হচ্ছে।
হুম।
তা আমি যে প্রতি সপ্তাহে আসতাম, এসে এসে গল্প করে যেতাম যে সাহেব বাজার দেখছি একটা বড় মিষ্টির দোকান হচ্ছে। হ্যাঁ, ওই প্রতি আর এক সপ্তাহে যাই বলতাম যে দোকানদাররা আজকে টেবিল বানাইতেছে, আর এক সপ্তাহে যাই বলতাম আজকে সাইনবোর্ড লাগাইলো। তো আব্বা আম্মা এটা শুনতে আর হাসতো।
আচ্ছা, আচ্ছা।
আব্বা বললো যে যেদিন উদ্বোধন হবে ওই দিন আমাদেরকে একটু খবর দিও। তা আমার নামও মনে আছে, মিষ্টির দোকানের নাম নবরূপা মিষ্টান্ন ভান্ডার, এখনো আছে দোকানটা। আমি গত বছর রাজশাহী গেছিলাম, দেখছিলাম ওই দোকানটা ঠিক ওই রকমই আছে। তো যেদিন উদ্বোধন হয় ওই দিন বললাম যে আজকে উদ্বোধন হয়েছে। পরে আব্বা আম্মা বিকাল ওই জুট মিলের বাসে গেছে, যে আমার মাদ্রাসা থেকে নিয়ে এসে ওই মিষ্টির দোকানে বসাইয়া দোকানদারকে বলছে যে ও যে যে মিষ্টি খাইতে চায় সব ওরে দেন, দিয়ে ওনরা বাইরে দাঁড়ায় থাকলো, ওনরা দোকানে ঢুকলো না। তো ওই সময় আবার আমি একটু নির্বোধ ছিলাম, আমার ভিতরে এটা কাজ করতে যে আমার আব্বা আম্মারে বলি খান আপনি, এইটা আমার মাথায় নাই, আমার দিছে আমি বসে খাওয়া শুরু করছি এক মাথা থেকে।
আচ্ছা, আচ্ছা। <chuckles>
হ্যাঁ, আমার মন মতো খাইছে।
বয়সের তাড়না ওই সময় তো আসলে দায়িত্ববোধ।
হ্যাঁ, তবে একবার জিজ্ঞেসছিলাম যে আপনারা খাবেন না, তারা বললো যে না তুমি খাও, তোমার খাওয়া দেখতে আমাদের ভালো লাগতেছে, এই কথা বললো।
আচ্ছা।
তো যাই হোক আমি খাইলাম। তো এরকম আমার শখ আহ্লাদগুলা তারা এইভাবে প্রাধান্য দিল।
হ্যাঁ, আপনার এই ঘটনাটা আমরা একটা স্ট্যাটাসে দেখেছিলাম ফেসবুকে।
হ্যাঁ, এটা আমি একটা পোস্ট করছিলাম।
হ্যাঁ, পোস্ট করেছিলেন। মানে নানান কারণে এই স্মৃতিগুলো আপনাকে তাড়িয়ে বেড়ায় অনেক।
হ্যাঁ, শুধু মানে আরো কত যে স্মৃতি আছে এগুলা প্রত্যেক।
শুনলে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ,
তাও দর্শক অনেক কিছু জানলো আপনার ব্যাপারে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার পিতা এবং মাতা উভয়জনকে জান্নাতে আপনারা যেন একসাথে থাকতে পারেন সেই কবুল করুন, আমিন। তো ভাইয়া, পরবর্তী আপনার টার্নিং সময়টা সম্পর্কে জানতে চাই, আপনার জীবনের টার্নিং যে সময়টা, আপনি প্রথমে ইমাম হিসেবে খেদমতে ছিলেন।